সহযোগিতায় এবং পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ আমরা রামঠাকুর বালিকা বিদ্যালয়ে সদর মহকুমারের সাতানব্বইটি স্কুলকে আমরা আমন্ত্রণপত্র দিয়েছি। সাতানব্বইটি স্কুলের মধ্যে আজকে এখানে ফোরটি নাইন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেক স্কুল থেকে আমরা পাঁচজন করে এখানে আসার জন্য বলেছি। আজ বাকি স্কুলগুলো আমরা আগামীকাল ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে আমরা একই বিষয় নিয়ে আমরা এখানে ড্রয়িং কম্পিটিশন করব। আজকের দিনে পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে মোহনপুরে এবং জিরানিয়া সাব ডিভিশনের আন্ডারে এবং সদরের দুইটি, মূলত চারটি আমরা কর্মসূচির ড্রয়িং কম্পিটিশন আমরা হাতে নিয়েছি। তার মধ্যে আজকের এখানে হচ্ছে, আর জিরানিয়া বীরেন্দ্রনগর স্কুলেও একই সময়ের মধ্যে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে। ড্রয়িং কম্পিটিশনের মূল উদ্দেশ্য হলো, থিম হলো three effect of child marriage, অর্থাৎ বাল্য বিবাহ হলে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু আমরা আইন নিয়ে কাজ করি, আইন সেবা কর্তৃপক্ষের আধিকারিকদের নজরে এসেছে যে আমাদের কোর্ট চত্বরে যে মামলাগুলো, বিষয়গুলো, মামলা মামলাগুলো উঠে, সেই মামলাগুলো এবং পরবর্তী সময় ফ্যামিলি ম্যাটার্সের মামলা থেকে ক্রিমিনাল মামলাতে রূপান্তরিত হয়, সেই মামলাগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই এই বাল্য বিবাহের ফলে হচ্ছে। তার জন্য আমরা এই যেখান থেকে বাল্য বিবাহের সূত্রপাত, তাদেরকে অ্যাওয়ারনেস করার জন্য আমরা এই ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। আমরা আশাবাদী যে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের মধ্য দিয়ে আমরা সমাজের সর্বস্তরে।